আচ্ছা আপনি দেখুন, খেয়াল করুন, আপনি দেখুন এখন যে পরিস্থিতি চলছে, আজকে যে অবস্থা চলছে বাংলাদেশ ইস্যুতে আমাদের এত মাথা ব্যথা কেন? ঠিক আছে, ইসকন মন্দির নিয়ে তার দেশে সেখানে একটা গন্ডগোল হয়েছে, সেখানে একটা সমস্যা তৈরি হয়েছে, সেখানে তার জন্য তার রাজ্যে তার আদালত তাদের সে করবে, তার ব্যাপারে কি আছে বহুত তার এভিডেন্স আছে, সেটাকে আলাদা জায়গা আছে। আমরা কন্ডেম এইটা করতে পারি, আমার রাজ্যে আমার দেশকে, আমার দেশের পতাকাকে, আমার দেশকে অসম্মান করবে, তার কন্ডেম আমরা করতে। আপনি বলুন তো আমার দেশের জন্য কে কথা বলছে? কে কার মুখ থেকে কথাগুলো বেরোচ্ছে যে দেশের পতাকার উপরে হচ্ছে ইয়ে করা হচ্ছে, তাকে আমরা কন্ডেম করি, আমরা পতাকার উপরে আমাদের দেশের সম্মানের উপরে আঘাত করা হচ্ছে, তার জন্য আমরা করি। কই দেখান তো করেছে। দেখুন সেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এই হয়েছে ওই হয়েছে, ইসকন মন্দিরের এতে এ করেছে। আজকে আপনি বলুন ইসকন মন্দিরে যে পুরোহিত, সেই মানে ইসকন মন্দিরের সংগঠন, তাদের মেম্বার, তারা বলছে কি যে ইসকন মন্দিরের সাথে এসব কোনো সম্পর্ক নেই, তারা কন্ডেম করছে। তাহলে আমাদের এখানে আমার দেশের সঙ্গে আমরা অন্য দেশের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করা মতোই না, আমরা ধিক্কার জানাচ্ছি ওইগুলো, ওই উগ্রবাদীগুলোকে যারা আমার হিন্দু ভাইয়ের উপর আটক করছে। আমার দেখুন, যেই দেশে হোক, যে একজন প্রকৃতি মুসলমান যদি হয়, সে যেই ধর্মেরই হোক, সেই ধর্মের উপরে যদি আঘাত করে, আমাদের ইসলাম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা তার প্রতিবাদ করো। আমরা কন্ডেম করছি যদি কোনো হিন্দু ভাইয়ের উপর আঘাত করে, যারা করছে, বা মন্দিরের উপরে যদি আঘাত করছে, তার জন্য কন্ডেম করছে, তার জন্য প্রতিবাদ করছি আমরা, তার জন্য ধিক্কার জানাচ্ছি, আমরা করছি, জানাচ্ছি, সেটা হোক। কিন্তু এটা রাজনীতির প্ল্যাটফর্মে কি করে আসতে পারে? আপনি দেখুন বিজেপির যারা বড় বড় লিডারগুলো আছে, তারা নিজেরা আমার দেশের সংবিধানের বাইরে কথা বলছে, আমার দেশের সংবিধানের বাইরে তারা চলছে, তারা নিজেরা সব কিছু, যেখানে আমাদের স্বয়ং প্রধানমন্ত্রী আর গৃহমন্ত্রী, আমাদের তাদের দায়িত্ব, তারা যেটা ডিসিশন নেবে আমরা সেটাকে রেসপেক্ট করি, আমরা সেটাকে মানবো, আমার দেশের সংবিধান লকে লক্ষ্য করে আমরা মানবো। কিন্তু দেখুন এখানে ছোট্ট ছোট্ট একটা এমএলএ কোথায় একজন পার্টির মানে কাজ করে, সে কন্ডেম করছে, সে বলছে আমি অ্যাটাক করবো অমুক জায়গায়, সে বলছে আমরা দেশে এই বন্ধ করে দেবো, সে বলছে আমি ভিসা বন্ধ, আর তার বলার কি করে অধিকার হতে পারে? তাহলে আমার দেশকে, দেশেরকে, সংবিধানকে অপমান করা হচ্ছে, আমার দেশের সংবিধানে অপমান করা হচ্ছে, এইটাকে আমরা কন্ডেম করছি। এইটা হচ্ছে রাজনীতি চলছে, এই রাজনীতি খুব জঘন্য রাজনীতি চলছে ভারতবর্ষে আজকের এই মুহূর্তে। তো আমাদের সকলকে ঐক্য, একতা, ভালোবাসা, আমাদের সমস্ত সম্প্রদায়ের যারা বুদ্ধিজীবী আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান জন্য আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদের এসে দাঁড়িয়ে এই প্রতিবাদ যদি আমরা না করতে পারি তাহলে দেশে একটা খুব মারাত্মক ভয়ানক খারাপের দিকে চলছে। এইটা কাজ হচ্ছে কাদের? এই কাজ হচ্ছে মিডিয়া সমাজের লক্ষ্য করার দরকার। আজকে মিডিয়ারা যদি অপপ্রচার করে বেড়ায়, মিডিয়ারা যদি দেখুন আর কী হালে মিডিয়াগুলো অপপ্রচার করছে, এর দেশের মানে মানে আগুন জ্বালাচ্ছে এই মিডিয়াগুলো। আজকে এই মিডিয়াদের লক্ষ্য করতে হবে। আমার দেশের দেশের একটা বড় প্ল্যাটফর্মে মিডিয়ারা আছে, মিডিয়াদের একটা তাদের সম্মানকে একটা খুব সুন্দর জায়গায় রাখা হয়েছে, সেই সম্মানের লক্ষ্য করা সমস্ত মিডিয়া জগতের মিডিয়া ভাইদের লক্ষ্য করা দরকার। তাদের হারে লক্ষ্য করে একটা ভালো বার্তা আমার দেশের মধ্যে দেওয়া দরকার। এটা আমাদের সকলকে ঐক্য ভালোবাসা থাকতে হবে। আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ফুরফুরা দরবার শরীফ থেকে বলছি, আমাদের সকলকে, আমি একজন আজকে পীরজাদা হিসাবে বলছি যে আমাদের সকলকে এইটার ব্যাপারে সকলের ঐক্য ভালোবাসা দেখাতে হবে, একতা হতে হবে এবং এই নোংরা রাজনীতি থেকে কিভাবে আমরা বিরত থাকতে পারি, কিভাবে আমরা ভালো থাকতে পারি, সেই দিকে সকলকে চিন্তা করতে হবে।
আর একটা পয়েন্ট যেটা হচ্ছে যে ওয়াকফ বিলের আহ, যে প- যে পরিবর্তন চাইছে সরকার বা যাই হোক না কেন, যে ইস্যু তৈরি হয়েছে, এটা নিয়ে আপনি কি সলিউশন হতে পারে বলে মনে করছেন একজন আহ, পীরজাদা হিসেবে?
হুম হুম দেখুন, আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আমি এতটুকুন জানি, আমি সরকারের এই নীতিকে আমি কন্ডেম করছি।